ভিউয়ার্স, অবশেষে হ্যাপি ল্যান্ড পার্ক আইলাম, লালপুর বাজার, সুনামগঞ্জ সদর। ঠিক আছে, এই দেখেন পার্কের নতুন গেট করছে তারা, হ্যাপী ল্যান্ড পার্ক, লালপুর বাজার, সুনামগঞ্জ। এদিকে আবার লেখা আছে হ্যাপী ল্যান্ড পার্ক ইনডোর শিশু পার্ক। তাহলে বুঝেন ইনডোর পার্কও ভিতরে তারা রাখছে। তো সব ভিউয়ার্স, আমরা তাহলে ভিতরে যাই, দেখি কী অবস্থা। সামনে পার্কের অফিস রুম রাখছে। তো সবার ভিতরে ঢুকতেছি, দেখেন আসলে তারা পার্কটা সিসি ক্যামেরা দ্বারা সম্পূর্ণ নিয়ন্ত্রিত হয়ে রাখছে। দেখেন এই লেখা আছে, দেখেন আছে, এটা গেছে কালকে দুপুর 12টা 30 মিনিট থেকে 2টা 30 পর্যন্ত হ্যাপী ল্যান্ড পার্ক সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত নামাজি বিরতি তারা দিছিল। আর এখানেও লেখা আছে হ্যাপী ল্যান্ড পার্ক সুনামগঞ্জ প্রবেশ দর্শনার্থীর যা করণীয় আপনার হইরা নিবা। আমি পুরা ভিডিওটা তুলে নিতেছি। ঠিক আছে, এইদিকে ঢুকার রাস্তা, আমি ভিতরে ঢুকতেছি। ছবি আছে, আমি ভিতরে ঢুকতেছি। দেখেন ফুল দিয়ে তো ভিউটা দেখছি, টোটাল ভিউটা দেখেন আপনারা। হ্যাঁ, এখানে ঢুকলে বিশেষ করে অনেকগুলো জিনিস আপনারা পাইবা, ঐতিহ্যবাহী অনেকগুলা জিনিস বিশেষ করে সিলেটে তারা আছে। আমি পুরা ঘুরে দেখাই আপনারা। এই দেখেন এই ভিউটা কিন্তু খুব সুন্দর। এদিকে আপনারা বিশেষ করে অনেকগুলা ভিডিও করতে পারেন, ছবি তুলতে পারেন। আর ফুলগুলা প্লাস্টিক। আর এদিকেও তারা খাসা ফুল চাষ করছে, ফুলগুলো এখনো ফুটছে না, না ফুটলেও সুন্দর লাগতেছে। এই দেখেন আমি সবগুলো দেখাইতেছি। এই দেখেন এটা অফিস রুম, অফিস রুম। এই দেখেন কতগুলো জিনিস পটের মাঝে তারা খাসা ফুল চাষ করছে। এই দেখেন খুব সুন্দর। এদিকে ইচ্ছা করলে আপনারা ভিডিও করতে বা ছবি তুলতে পারবা। এগুলো খাসা ফুল, যেন একটা প্লাস্টিকের ফুলটা তারা রাখছে, খুব সুন্দর হয়েছে। আর সামনে এই দেখেন একটা গাছের ডালের মাঝে তারা যখন করছে বিভিন্ন ফুলের গাছ করছে, ফুলের গাছগুলো তারা করছে। এগুলা ফুলের গাছ কিছুদিন পরে হয়তো আর সুন্দর হইব, ফুলগুলা ছাড়লে বা পাতা সুন্দর এগুলো গাছ। আর সন্ধ্যার পরে হয়তো অন্যরকম একটা কালার ধরবো। এই দেখেন যেহেতু নতুন করা হয়েছে, কিছুদিন যাইব হয়তো ফুলগুলা ফুটতে আরো সুন্দর লাগবো। এই দেখেন ফুলগুলা তারা, ফুলের গাছগুলো তারা যখন করছে।
আর আমি সামনে করে দেখাইতেছি আপনারা। এই দেখেন এটা টয়লেট আছে, আসলে এটা সবচেয়ে সুন্দর ব্যবস্থা করেছে টয়লেট। আসলে দরকার অনেক সময় বাচ্চা মহিলারা আইলে সমস্যা পড়ে, এটা লাগে খুব সুন্দর একটা বন্দোবস্ত। আমরা উপজেলা যে শিশু পার্ক আছে এটার চেয়ে অনেক গুণাগার, এটা কিচ্ছু নাই উপজেলা শিশু পার্ক, অথচ জেলা একটা শিশু পার্ক। এই দেখেন এইদিকে তারা একটা ফুলের গাছ আছে, এই দেখেন খুব সুন্দর। আর এই দেখেন এগুলো ইচ্ছা করলে আপনারা ছবিও তুলতে পারবা, ভিডিও করতে পারবা। আর এদিকে তারা বসার একটা জায়গা আছে দেখেন, এই দেখেন পিছনে আবার এই দেখেন বসার চেয়ার করছে তারা, আর পিছনে অনেকগুলো ফুলের গাছ, এগুলো ছবি ভিডিও খুব সুন্দর লাগবো, দেখেন খুব সুন্দর। এই দেখেন কেন একটা গড়ি, গড়িটা হইলো সিলেটের বিখ্যাত আমজাদ আলী গড়ি। আসলে আমি সিলেট আইছি না, এটা হলো পার্কের ভিতরে তারা একটা ডেমো করছে, সিলেট আমজাদ আলী গড়ি ডেমো, খুব সুন্দর হয়েছে। সিলেটের ঐতিহ্য বা বিশেষ করে সিলেটের সুনামগঞ্জ অনেকগুলো ঐতিহ্যবাহী জিনিস তারা তুলে ধরছে। এই দেখেন আমজাদ আলী গড়ি, এখানে লেখা আছে আমজাদ আলী গড়ি বিবরণীটা তারা এখানে তুলে রাখছে। এই দেখেন আমজাদ আলী গড়ি, আলী আমজাদের গড়ি 1874 সালে সিলেটের কুলাউড়ার কৃত্রিম পাশায় জমিদার বাড়ি জমিদার আলী আহমদ খান তৈরি করেন। এই তার ছেলে আলী আমজাদের নামে নামকরণ করেন। এটি সুরমা নদীর তীরে অবস্থিত কিন ব্রিজের পাশে একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থান। গড়িটি মূলত লোহার খুঁটির উপর ভিত্তি করে তৈরি হয়। এটি সিলেট অঞ্চলের একটি ঐতিহ্যবাহী স্থান। তার পরিচিতি আছেন তুলে ধরলাম। এই দেখেন আমি আমজাদ আলী গড়িটা আবার ধরতেছি, দেখেন খুব সুন্দর। তারা আসলে ঐতিহ্যবাহী অনেকগুলো জিনিস নিয়ে তারা করছে। আর আমি একটা জিনিস দেখাইছি, খুব সুন্দর লাগছে এটা, আসলেই খুব সুন্দর। কিছুদিন তারা কাজ করতেছে, কাজ করলে আরো অনেকগুলো জিনিস সুন্দর পাওয়া যাবো। পরবর্তী সময় যদি সুযোগ পাই ভিডিওটা আবার করে দেখাইবো। এই দেখেন ভাবছেন পাহাড়, জি পাহাড়, এগুলো হলো কৃত্রিম পাহাড় তৈরি করেছে তারা। খুব সুন্দর একটা লোকেশন তারা দিছে। দেখেন পাহাড়, পাহাড়ে এই দেখেন পাহাড়টা খুব সুন্দর একটা পাহাড় তারা করছে। এই দেখেন এটা কৃত্রিম পাহাড়, পানির লেক আছে এদিকে, পানি আছে। আর এদিকে যদি পাহাড় থেকে পাশে করে পাহাড় থেকে আপনি পাদদেশে ঘুরিয়া একটা ব্রিজ করছে তারা, স্টিলের ব্রিজ এটা। এই দেখেন ব্রিজটা পরিচিত আমি তুলে ধরবো। ব্রিজের পাশে তারা ফুল বাগানও আছে অনেকগুলা, দেখেন খুব সুন্দর। এই দেখেন এই জায়গাটা আমি আবার কইতেছি আপনারা, এই জায়গাটা হইলো আপনার জেলা শহর থেকে নদীর ইপারে গৌরারং ইউনিয়ন পড়ছে, এটা লালপুর বাজার। গৌরারং ইউনিয়ন বেশি না, আপনি সুরমা ব্রিজ থেকে যদি আপনি উঠেন 10 টাকা, আপনার এই অন্য সময় রিক্সা 20 টাকা নিব, অটো সিএনজি 15 টাকা 20 টাকা, এরকম আপনারা আইতে পারবা সহজে। আসলে সুনামগঞ্জে বিশেষ করে কোনো বিনোদনের কিচ্ছু নাই, জেলা শহরে একটা শিশু পার্ক আছে, তার অবস্থা করুন, কিচ্ছু নাই। আর এই এখন বিনোদন কেন্দ্রগুলো দরকার হয়। দেখেন এটা জেলা শহরের একদম পাশে, শহরতলি হইতে পারেন আপনি। এদিকে টোটাল ভিউটা আমি আবার যদি দেখেন, খুব সুন্দর তারা করছে, খুব সুন্দর একটা ভিউ করছে দেখেন। এখানে একটা, আচ্ছা এটা পরিচিতি আমি পরে তুলে দেবো। আপনি দেখেন ফুল বাগানটা কত সুন্দর করছে তারা, দেখেন সব ফুলগুলা নতুন ফুটতেছে, গোলাপ, রজনীগন্ধা, বিভিন্ন ফুল, এগুলো কিন্তু খাসা ফুল একদম প্রাকৃতিক। কিছুদিন পরে আরো সুন্দর লাগবো। এই এখানে আবার কিছু প্লাস্টিকের ফুল করছে তারা, যেহেতু নতুন, এটা সৌন্দর্য বৃদ্ধি লেগে করছে। আচ্ছা তাহলে আমি স্টিলের ব্রিজটা আমি আপনারা আবার দেখাই। এই দেখেন, এই দেখেন ব্রিজটা আমি আপনারা দেখাইতেছি আবার। এই দেখেন ব্রিজটা, আমি ব্রিজটা আমি পাহাড়ের এদিকে যাইতেছি আপনারা। পাহাড়টা দেখেন খুব সুন্দর করছে, বাচ্চারা লাগে ওনার সময়। পাহাড়টা কিছু দিয়ে করছে, আমি যদি দেখাই আপনারা, এটা সিমেন্ট দিয়ে করছে, ছবি তোলা যাবো বিশেষ করে বাচ্চারা অনেক সময় উঠতে পারবো। এই দেখেন খুব সুন্দর, আপনি ভাবছেন একটা পাহাড় আইছেন, পিছনে আবার কলা গাছ আছে, খুব সুন্দর। আচ্ছা ব্রিজটা আমি আপনারা আবার দেখাই। এটা আমরা সুনামগঞ্জের বিখ্যাত ব্রিজের অনুকরণে তৈরি করা হয়েছে, সুরমা ব্রিজ, আব্দুল জহর সেতুর অনুকরণে। দেখেন একদিন ব্রিজটা বাচ্চারা লাগে সুন্দর হইব। যদি ধরেন এই দেখেন, আপনি ভাবছেন ব্রিজ সুরমা ব্রিজ, জি না, এটা ডেমো ব্রিজ। এর সাথে তারা একটা নদী রাখছে, যেমন নদীর মতো একটা লেক রাখছে নিচে, দেখেন নদীর ব্রিজ, দেখেন খুব সুন্দর। আচ্ছা আমি সাইডটা যদি আবার দেখাই আপনারা দেখেন, সেটা যে ধরনের ব্রিজের সাইড। এই দেন ব্রিজের নিচে পানি আছে। আর বিশেষ করে যদি দেখে অন্যরকম মনে করে সুরমা নদীর উপরে ব্রিজ। যে ব্রিজের পরিচিতিটা আমি তুলে ধরতেছি আপনার এখানে, তার আগে লেখার আছে। এখানে একটা সাইকেল আছে দেখেন, এটা ডেমো সাইকেল, খুব সুন্দর করছে, সাদা কালারটা দিছে, হয়তো তারা আরো কালার করতে পারে এটার মাঝে। আমি যদি এদিকে আপনারা দেখাই যে ব্রিজটার কথা বলছি, এই যে জি না, এটা কিন ব্রিজ। এই দেখেন আমি পুরা ভিডিওটা নিয়ে নিতেছি, আপনারা পড়ে নিবা। দেখেন সিলেটের ঐতিহ্যবাহী ক্লিন ব্রিজ, পরিচিত আছে, ছবি ভিডিও করার লাগে সুন্দর একটা জায়গা। বুঝেছি জায়গাটা যথেষ্ট জৈব নিরাপদ হইব, যেহেতু গ্রাম অঞ্চলের মানুষ আর গ্রামের পাদদেশে এটা গড়ে উঠছে পার্কটা, যথেষ্ট নিরাপত্তা পাবো এবং নিরাপত্তা পাওয়া যাবে কেন শিশু মহিলা নিয়ে আপনারা বেড়াইতে পারেন এই জায়গাটার মাঝে। আমি আবার ভিডিওটা দেখাইতেছি আপনারা, ঠিক আছে।
এই যে এইদিকে আবার তারা সাহায্য করছে, ভিডিওটা আপনারা দেখাই। এই দেখেন প্লাস্টিকের ফুল দিয়ে তারা একটা গেট সাজাইছে, অনেকগুলা পর্শন দিয়া একটার পর একটা করছে। আপনি রাত্রে হয়তো বাতিগুলা সুন্দর জ্বলতো, আরো দিন আমি রাত্রে তুলে দিন বাতিগুলা। এই দেখেন অনেক লম্বা, আপনারা ইচ্ছা করলে এখানে ছোটো ছোটো বাচ্চারা ভিডিও ছবি তুলতে পারেন। এই দেখেন আমি এটার ভিতরে যদি যাই আপনারা দেখাই। এই দেখেন পরে আমি আবার তুলে নিব দিয়া লাস্টে অন্যদিকে আমি এইদিকে একটা জিনিস দেখাইতেছি। এই দেখেন, এই দেখে দেখেন হাওর অঞ্চলে ধান ক্ষেত, কলা গাছ, ধান ক্ষেত। এদিকে বসার একটা ফুল তারা রাখছে। এই দেখেন এখানে বসার একটা টেবিল বেঞ্চ তারা রাখছে, বেঞ্চের পাশে আবার জোর রাখছে তারা। এটা কিন্তু ফুলগুলো একদম কৃত্রিম নতুন, দেখেন কত সুন্দর ফুল, লাল, নীল, বেগুনি, সাদা, বিভিন্ন রকম ফুল। এখানে অনেক রকম ছবি তোলা যাইব, খুব সুন্দর একটা জায়গা। এইদিকে দেখেন আরো সুন্দর। আমি আপনার এই এদিকে একটা জোর তারা রাখছে একটা, এই দেখেন একটা দোলনা তারা রাখছে, খুব সুন্দর একটা দোলনা করছে তারা। দেখেন দোলনাটা বেশ সুন্দর, দেখেন লাভ চিহ্ন দেওয়াল, আর আবার তারা প্লাস্টিকের দুইটা ফুল ঝুলায় রাখছে, এটা দৃষ্টি আকর্ষণ করার মতো। দেখেন খুব সুন্দর, খুব সুন্দর তারা ফুলগুলো রাখছে, দেখেন বুঝছেন। এই দেখেন কত সুন্দর। তো যদি মনে হয় বাচ্চারা লইয়া ওখানে আপনারা যদি বাচ্চারা লই দেন, এই দেখেন দোলনাটা, যেহেতু আমি এমন সময় ভিডিওটা করতেছি মানুষ এই সময় আইছে না, আর একদম মানুষ নাই, আমি এই সময় ভিডিও করছি। দেখেন আচ্ছা আমি একটা জিনিস দেখাই যদি আপনারা বেশ ভালো লাগবো। এই দেখেন যেহেতু সুনামগঞ্জ আমরা মানুষের বাড়ি, আমরার বাড়ি, সুনামগঞ্জের যে নামটা তার কত সুন্দর করে তারা স্টিল দেখাইছে, love, I love Sunamganj, yes I love Sunamganj. যেহেতু সুনামগঞ্জের মানুষ, আমি সুনামগঞ্জের ভালোবাসি। এই দেখেন কত সুন্দর একটা তারা সুনামগঞ্জটা লেখছে। আবার ওইদিকে যে সামনে আবার আগাই দেখেন আর একটা দোলনা তারা রাখছে, একটা দোলনা শুধু তারা যথেষ্ট সময় দিছে তারা এটার মাঝে। দেখেন এই দেখেন আটটা দোলনা তারা রাখছে, এটার উপরে প্লাস্টিকের ফুল। এই দেখেন সামনে একটা জিনিস তারা রাখছে, এই দেখেন, এই দেখেন তো এটা কি গরুর গাড়ি, ঠিক আছে। এখানে বসা যাইব, বসা বাচ্চারা বসে অনেক সময় খেলাধুলা করতে পারবো, বাচ্চারা অনেক সময় ছবি ভিডিও করতে পারবো। দেখেন স্টিল দিয়ে করছে, শুধু ডেমো না, তারা বইয়ে অত সময় কাটা যাইব। আপনারা ইচ্ছা করলে বইয়ে বাচ্চারা বইতে পারবো, মহিলারা বইতে পারবো। দেখেন খুব সুন্দর করছে তারা, গরুর গাড়ি করছে। আমি আবার ঘুরায় দেখাইতেছি এই দিকটা। এই দেখেন গরুর গাড়ির চাকা, দেখছেন আমার গরুর গাড়িতে একটা গান আছে না, আমার গরুর গাড়িতে তোমায় সাজিয়ে, গানের একটা কলি তারা শিরোনামটা ফেলা দিছে আমার গরু গাড়িতে। এই দেন একটা হাতের গাছের ডালের মাঝে তারা অনেক ফুলের জল লটকাই দিছে। দেখেন খুব সুন্দর। দেখেন এটা ফুলগুলা যখন ফুটবো কিছুদিন পর আরো সুন্দর লাগবো। দেখেন খুব সুন্দর লাগবো, খুব সুন্দর। এইদিকে আপনি যদি দেন একটা তারা একটা স্টিলের একটা চেয়ার আছে। আর আমি যদি একটু সামনে আপনারা আগায় দেখাই, এই পালকি, ইয়েস, এই দেখেন আমরা আসলে দেখছি না পালকিগুলাতে কীভাবে হয়, আমরা ছবিতে দেখছি বা বিভিন্ন সময় দেখছি। এটা বাংলাদেশের ঐতিহ্যবাহী একটা যে জিনিস, পুরাতন জিনিস। পালকিতে আগে বধূ বর নেওয়া হইতো বা জমিদার সব পালকি ব্যবহার করতো আসা যাওয়ার জন্য। দেখেন এই পালকিটা তারা এখানে রাখছে। পালকির সাইডে দিয়ে তারা আবার ফুল গাছ দিছে, টবের মাঝে ফুল দিছে, এদিকে ফুল দিছে। এই দেখেন পালকিটা বেশ সুন্দর। জায়গাটা আবার হইতাছি লালপুর, সুনামগঞ্জ জেলা শহরের নদীর পারও। সুরমা ব্রিজ কিনে আইলে 15 টাকা, 20 টাকা, 10 টাকা নিব, রিক্সা, অটো, সিএনজির উপরে নিব কইরা। লোকেশনটা আবার হইতাছি আমি, এটা লালপুর, গৌরারং ইউনিয়ন, সুনামগঞ্জ সদরের সুরমা ব্রিজের ইপারে। এই দেখেন এদিকে তারা আবার আসা যাওয়া রাখছে। দেখেন এই দেখেন এটা জমির উপরে তারা, বর্ষাকাল হইলে তার সুন্দর হইতো, নিচে পানি থাকতো। যেহেতু বর্ষাকাল, আপনি ইচ্ছা করলে এখানে টোটাল ভিউটা দেখতে পারবা। এখানে উঠা আমি দেখতেছি, আপনারা দেখাইতেছি। দেখেন কত সুন্দর করে তারা রাখছে। হয়তো তারা অনেক কিছু কাজ বাকি, তারা সম্ভবত রয়েছে, তারপরে উদ্বোধন করে লিছে তারা। এই দেখেন আপনার এখান থেকে দাঁড়াইয়া টোটাল গ্রামের লোকেশনটা দেখতে পারবো আপনি। এই দেখেন পালকি, গরুর গাড়ি, ঠিক আছে। এই দেখেন তারা আরো কতগুলা জিনিস যে করছে, দেখেন আমার কাছে খুব সুন্দর লাগছে। এই দেখেন আর গাছের ডালের মাঝে আবার তারা ফুল, এই ফুলগুলা বেশি প্রকৃতির বেশি প্রাধান্য দিয়েছে তারা। দেখেন এই দেখেন খুব সুন্দর। কিছুদিন পরে আরো সুন্দর হবে, যখন পাতা সুন্দরী বা ফুলগুলা ফুটবো আরো সুন্দর হইব। তারা দেখছি অনেকগুলা ফুলের গাছ চাষ করছে, হয়তো ফুলগুলা হইতাছে, একটু সময় যাইব। দেখেন পাশে আবার আপনি পার্কটা অনেক বড় করার চেষ্টা করছে তারা। দেখেন এই দিন গেটের আছে, এই দুইটা আবার এই কৃত্রিম ফুল প্লাস্টিকের। আমি সামনেটা আগায় দেখাইতেছি আপনারা। এই দেখেন, এই দেখেন এখানে একটা জিনিস দেখেন, আপনারা বুঝতে পারছেন যে বিষয়টা, এই জিনিসটা কিটা? জিনিসটা হলো একটা গিটার। তারা স্টিল দিয়ে গিটার বানাইয়া গিটারের বাজে বাজে তারা টবের মাঝে ফুল চাষ করছে। বেশ বেশ এক্সেপশনাল। আসলে এক্সেপশনাল কিছু না হইলে মানুষের আগ্রহ বাড়ে না। আপনি দেখেন এটা খুব এক্সেপশনাল। দেখেন আমি দূর থেকে ধরছি, এটা গিটার, খুব সুন্দর একটা গিটার। দেখেন আমি দাঁড়িয়ে যাইতেছি, দেখেন দেখছেন গিটারটা? এটা গিটারের মাঝে কিন্তু ফুলের গাছ, ফুলের গাছ করছে তারা। এই দেখেন সবগুলা প্রাকৃতিক ফুল, খাসা ফুল, খাসা ফুলের গাছ তারা করছে। দেখেন এটা লাল ফুলটা কত সুন্দর। এই দেখেন সব ফুলের গাছ করছে তারা। এটা কিন্তু বেশ ইউনিক। আসলে আমি এই সময় অনেকগুলা পার্কও গেছি, তেমন একটা এইরকম একটা ইউনিক জিনিস দেখা হয়েছে না আমার। দেখেন বেশ ইউনিক তারা করছে।
খুব সুন্দর। আর এদিকে যেহেতু তারা নতুন উদ্বোধন করছে, উদ্বোধনে তারা স্মৃতিসৌধের মতো একটা গেট করছে, দেখেন এটা, এই দেখেন খুব সুন্দর। যেহেতু নতুন বা তারা ব্যবসায়িক উদ্যোগে এটা করছে, এটা অনেকদিন থাকবো। দেখেন এখানেও তারা টুল রাখছে, এই দেখেন পাশে আবার তারা বিভিন্ন ফ্ল্যাগ দিছে, বিভিন্ন কালারের ফ্ল্যাগ দিয়ে তারা এরিয়া নির্ধারণ করছে। আর এদিকটা যদি আপনি দেখেন, আবার দেখেন অনেকগুলো ফুলের চাষ তারা করছে নতুন। ওই দেখেন এগুলো কিন্তু ফুলের চাষ করছে তারা, এগুলো কিছুদিন যাইব আবার। এই দেখেন এগুলাগুলো কিছুদিন পরে ফুলগুলা ফুটবো, সৌন্দর্য আরো বেশি হইব। ওই দেখেন, এখানে দুইটা টঙ্গর তারা করছে, ইচ্ছা করলে আপনার ছবি তুলতে পারবা। এই দেন টঙ্গরগুলা, এগুলা তারা ফুল রাখছে। এখানে একটা কৃত্রিম একটা ফুল করছে তারা। আর খাসা ফুল, শালীনতা বজায় রাখুন, অমান্যকারীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে অবশ্যই। যারা আইবা ধৈর্য লই আইবা এবং সুন্দর ব্যবহার করবা, সময় কাটাই যাইবা পরিবারে লইয়া। সামনে একটা আর একটা তারা টঙ্কর করছে, দেখেন এটা ঠিক নিচে একটা প্লাস্টিকের ফুল রাখছে, উপরে তারা খাসা ফুলগুলা দিছে টবের মাঝে। হ্যাপী ল্যান্ড পার্ক, পার্কের নাম হলো হ্যাপী ল্যান্ড পার্ক, সিসি ক্যামেরা দ্বারা পরিচালিত। আর আমি যদি সামনে যাই, দেখেন তারা আবার এই দেখেন, এই যে দুইটা ডেমো রাখছে, বলতে ডেমো ঠিক না, এটা হইলো স্পিড বুট হইতে পারেন, স্পিড বুট এটা ফারো তুলে আছে, এখানে ছবি তোলা যাবে, উঠা যাবে, বসা যাবে। একটা হলো হাঁসের অবক্ষয়, দুইটি হাঁসের, একটা হলো হলুদ কালার আর একটা হলো সাদা কালার। আমি তাহলে আবার সামনে যাইতেছি, আমি সামনে যাইতেছি আবার। টোটাল ভিউটা দেখেন, এই দিক থেকে না বেশ সুন্দর।
বউ বেটা তুমি আমার।
দেখেন আমি সামনে যাইতেছি, তবে এই দিকটা তার সুন্দর করছে, অনেক ঐতিহ্যবাহী অনেকগুলা জিনিস দিছে, যেমন মনে করেন পালকি, আমজাদ আলী গড়ি, পরে গরুর গাড়ি। এই দেখেন টোটাল ভিউটা আপনারা দেখেন, আপনি এটা যদি ধরেন তাহলে দেখেন কত সুন্দর করছে তারা। আমি আস্তে আস্তে চালাইতেছি, এই দেন তারা অনেক করে গেট রাখছে, গেট রাখছে।
এখন মানুষ আসা শুরু করছে, যেহেতু বিকাল টাইমে আইছে। অনেকগুলো ফুলের গাছ তারা করছে, দেখেন বিভিন্ন ফুলের গাছ তারা করছে, বিভিন্ন সুন্দর। কিছুদিন পরে ফুলগুলা যখন আরো সুন্দর হয়ে ফুটবো তখন বেশ সুন্দর লাগবো। একটা সময় যাইব, সপ্তাহখানেক যাইব, একটু সুন্দর হইতে ফুলগুলা। আচ্ছা, এখানে তারা একটা জিনিস করছে, এটা টঙ্গর রাখছে। দেখেন টঙ্গরের মাঝে দুটা চেয়ার দিছে তারা, সরি চেয়ার না, দুটো টেবিল দিছে, দুইটা টেবিল দিছে। এবার খাঁচা ফুলগুলো চাষ করছে তারা আবার পটের মাঝে, এটা বেশি তারা করছে, তারা প্রকৃতির বেশি প্রাধান্য দিছে। দেখেন এখানে ফানির ফোয়ারার একটা জঙ্গল আছে, যেহেতু এটা তো চালু করছে না, কিছুদিন পরে তারা চালু করবো বা একটু সময় নিয়ে চালু করবো। দেখেন পানির ফোয়ারা আছে, টোটাল ভিউটা দেখেন। এখানে আমরা যে সামনে আগাই অনেকগুলো এই যে দেখেন খুব সুন্দর ফুলগুলো, বিশেষ করে ফুলগুলার তারা প্রাধান্য দিছে। এই দেখেন বাচ্চারা লাগি তারা করছে, এদিকে বাচ্চারা উঠে এদিকে আবার স্লিপ করে তারা করতে পারবো। এখানে তারা একটা ব্যবস্থা করছে, হ্যাপী ল্যান্ড পার্ক, লালপুর বাজার, সুনামগঞ্জ সদর, সুনামগঞ্জ। ভিডিও রিলস কন্টেন্ট প্রতিযোগিতা। আপনারা দাঁড়ান সুন্দর ফটোগ্রাফি, ভিডিও রিলস পোস্ট করে আমি ভিডিওটা নিয়ে নিতেছি, আমি হইরানি পরে সময় নেওয়া মোটামুটি ভালো লাগা, আপনারা করতে পারেন। ভিডিও রিলস পুরস্কার 1500 টাকা, প্রতি মাসে দুজন বিজয়ী। এখানে তারা একটা ইয়ে করছে, হ্যাপী ল্যান্ড পার্ক সুনামগঞ্জ, স্টাম্পলিন, টিকিট মূল্য 20 টাকা। আপনি জাম্পিং করতে চান তাহলে এটার মাঝে বাচ্চারা বড়রাও করতে পারবো, অনেক সময় দেশে অনেক জায়গায় বড়রাও করে। এই দেখেন স্টাম্পলিন তারা করছে 20 টাকা করে। এখানে জাম্পিংয়ের লাগি তারা আবার নেট করে রাখছে যাতে বাচ্চারা উঠে না পড়ে যায়। দেখেন আরও অনেকগুলো খাস হয়তো সম্ভবত তারা রয়েছে বাকি। এইদিকে যদি দেখাই আপনারা মনে হয় এটা সম্ভবত রেস্টুরেন্ট না টিকিটের ঘর। এই দেখেন হ্যাপী ল্যান্ড পার্ক, ইন্দুর শিশু পার্ক, ইন্দুর পার্ক তারা করতেছে। ইন্দুরের ঘরটা পুরো কাজটা কমপ্লিট তারা রয়েছে না, এটা লাগি ভিডিওটা আমি করতে পারতেছি না। তারপরে বাড়িতে দেখাইতেছি তারা ইনডোরের একটা ব্যবস্থা রাখছে, ইনডোরে 50 টাকা। এটা ইনডোর ঘর করছে তারা, অনেক কাজ বাকি রয়েছে, তারা ইনডোরে তো চালু করছে না। দেখেন আমি দেখাইতেছি আপনারা, এই দেখেন ইনডোরগুলো তারা তার বিভিন্ন গাড়ি, বাচ্চারা এই সাইকেল, হোন্ডার, তারপরে এই দেখেন এটা তারা চালু করবো হয়তো কিছুদিনের ভিতরে। খুব সুন্দর ইনডোর পার্কের মতো। সামনে একটা রেস্টুরেন্ট তারা রাখছে, এখান দেখুন রেস্টুরেন্টটা দেখাইতেছি।
এটা সুন্দর একটা রেস্টুরেন্ট, আপনার ইচ্ছা করলে খাওয়া দাওয়া। রসকুঞ্জ জুস বার, প্রতি চুমুকেই শীতল অনুভূতি। এখানে জুস, কফি, আইসক্রিম, পানি, সব ধরনের কোমল পানি পাওয়া যায়। রেস্টুরেন্ট আছে। এটা হলো ঠান্ডা লাগে, বিভিন্ন ঠান্ডা জুস, আইসক্রিম টাইসক্রিম একটা আছে। আর একটা তারা করছে কেন আরাফাত ফুচকা, সব ভিতরে দুইটা রেস্টুরেন্ট আছে খাওয়ার লাগে। এটা ফুচকা খাওয়ার লাগে তারা ঘরটা করছে, দেখেন সুন্দর। এটা ভিতরে আপনি পার্কের ভিতরে ঢুকলে বাইরে খাওয়াটা লাগে যাওয়া লাগতো না, খুব সুন্দর করছে। সো ভিউয়ার্স, আমি এখন শেষ করুন ভিডিওটা। হ্যাপী ল্যান্ড পার্ক, লালপুর বাজার, সুনামগঞ্জ সদর। এখানেও আমি টিকিটের মূল্যটা হয়েছি না, টিকিট মূল্য আপনার প্রবেশে 20 টাকা। তো ভিতরে ঢুকলে বিভিন্ন টিকিট তারা রাখছে, যেমন ইনডোরে লাগে আলাদা 50 টাকা রাখছে। এরপরে স্টামলিং জাম্পিং যদি করেন এখানে আলাদা একটা মূল্য দিতে করছে 20 টাকা। আর বিভিন্ন তো তারা অনেকগুলো খাস করতেছে। আর এখানে যে বিষয়টা সবচেয়ে সুন্দর হয়েছে, ঐতিহ্যবাহী অনেকগুলো জিনিস আছে, যেমন ব্রিজ রাখছে, আমজাদ আলী গড়ি রাখছে তারা, গরুর গাড়ি রাখছে, এরপরে গিটার করছে তারা, এগুলা ডেমো করছে, আর করছে করছে তারা পালকি করছে অনেকগুলা। কিছুদিন সপ্তাহখানেক পরে পার্কটা আরও সুন্দর হইব, অনেকগুলা ফুল তারা ফুটতেছে না, ফুটছে। আর তো সো ভিউয়ার্স, যদি আপনার ভিডিওটা ভালো লাগে লাইক করবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা, আর বেড়াইতে আইবা পার্ক। আসসালামু আলাইকুম।